নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকারা যা হারিয়েছেন সব কিছু ফিরে পাবেন। আজ থেকে 10টি দিনের মধ্যে এই 24টি ঘটনা সত্যি ঘটবে আপনাদের জীবনে। আজ থেকে 17ই সেপ্টেম্বরের মধ্যে যেন পরিবর্তনের একাধিক রাস্তাগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ, কারণ সূর্যের পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গুরুত্বপূর্ণ প্রবেশের কারণে জেরে মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে 10টি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন আসবে। যে কোনো লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন, যে কোনো জায়গায় খুব সহজ সরলভাবে আপনারা এগিয়ে যেতে পারবেন, যেন সাফল্যের একাধিক রাস্তাগুলো বেছে নিতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের চিন্তা কিংবা সংশয় ছিলেন, এবার সেই সকল চিন্তা কিংবা সংশয়গুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন, যেন সাফল্যের চাবিকাঠি আপনারা খুঁজে পাবেন। সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে ইতিমধ্যে প্রবেশের কারণেই মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকারা কাজকর্মের ব্যাপারে প্রচুর অগ্রগতিপূর্ণ ফলাফল লাভ করতে পারবেন। তার পাশাপাশি যে কোনো ধরনের যদি আপনি দুশ্চিন্তায় ছিলেন, সেই দুশ্চিন্তাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। এই সময় আপনি মানসিকভাবে অনেকটা পরিপূর্ণতা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো সঠিক কাজকর্মের যোগাযোগের মাধ্যমগুলো পাচ্ছিলেন না কিংবা সঠিকভাবে কোনো জায়গায় এগোতে পারছিলেন না, তবে আজ থেকে একেবারে 17ই সেপ্টেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে 10টি দিনের মধ্যে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন কিংবা সঠিক পরিকল্পনা মাফিক এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হবে সেটা কিন্তু এবার আপনি বুঝে নিতে পারবেন। আর সূর্যদেবের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনি চারিদিক থেকে যেন পরিবর্তনের একাধিক উৎস কিংবা একাধিক সুযোগগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। একের পর এক নিজেকে বদলানোর সুযোগগুলো পাবেন, একের পর এক নিজেকে পরিবর্তন করার রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। তো এই সময়টা গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আর সূর্যকে জ্যোতিষশাস্ত্র মতে গ্রহের রাজা বলা হয়ে থাকে। সূর্য হচ্ছে 9টি গ্রহের মধ্যে খুব গুরুত্বপূর্ণ গ্রহ। আর জ্যোতিষশাস্ত্রের 27টি নক্ষত্রের মধ্যে পূর্ব ফাল্গুনী নক্ষত্রকে খুব প্রভাবশালী নক্ষত্র বলা হয়ে থাকে। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে আজ থেকে 10টি দিনের মধ্যে আপনি কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভবান হবেন কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য, আর একেবারেই যেন পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনারা পৌঁছতে পারবেন।
তো বিশেষ এই সময় আপনারা এই সময়ে মানসিকভাবে অনেক পরিপূর্ণতা খুঁজে পাবেন। যারা অস্থিরতা নিয়েছিলেন এবার অস্থিরতাগুলোকে ধীরে ধীরে কমিয়ে ফেলতে পারবেন। মানসিক উত্তেজনাগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আজ থেকে একেবারে 17ই সেপ্টেম্বরের মধ্যে 10টি দিনের মধ্যে আপনারা যে সকল কাজকর্ম নিয়ে বিভ্রান্তিতে ছিলেন এবার সেই সকল কাজকর্মে বিভ্রান্তিগুলোকে দূর করতে পারবেন। নতুন নতুন কাজের পরিকল্পনা নিতে পারবেন। নতুনভাবে আপনি নিজেকে সাজিয়ে নেওয়ার মতো প্রস্তুতি তৈরি করতে পারবেন। তাই বিশেষ সময় আপনারা যারা বেকার রয়েছেন এই সময়ে গুরুত্ব দিন, কাজকর্মের একাধিক সুযোগ পাবেন। নতুন নতুন চিন্তাধারার মাধ্যমে নিজেকে বিকশিত করতে পারবেন আর নিজের জীবনে সেই পরিবর্তনটাকে নিয়ে আসতে পারবেন যেই পরিবর্তনটা আপনি খুঁজে বেড়াচ্ছিলেন কিংবা যে পরিবর্তনের আশায় আপনি রয়েছিলেন, এবার সমস্ত পরিবর্তনগুলোকে আপনি খুঁজে পাবেন। মনের ইচ্ছেগুলো পূরণ হবে। আপনারা অভিনয় জগতে, শিল্পী জগতে পারদর্শিতা দেখানোর বহু সুযোগ পাবেন, কারণ সূর্যদেবের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশের কারণে পরিবর্তনের সময় শুরু হতে চলেছে। আজ থেকে 10টি দিনের মধ্যে জীবনে আপনি নতুন নতুন চিন্তাভাবনা নিয়ে এগিয়ে যেতে পারবেন। আপনার জীবনের পরিবর্তনের বিষয় নিয়ে আপনি একেবারে আনন্দশীল জায়গায় পৌঁছতে পারবেন। তাই বিশেষ সময়, গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। মানসিকভাবে পরিপূর্ণতা দেখা যাবে। অপ্রত্যাশিতভাবে আপনি লাভের সুযোগগুলো খুঁজে পাবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক কর্মকাণ্ড নিয়ে চিন্তিত রয়েছিলেন, এবার রাজনৈতিক জায়গায়, সামাজিক জায়গায় প্রভাবশালী ফলগুলো আপনি দেখাতে পারবেন। জনসমর্থন খুঁজে পাবেন। আপনার ব্যবহার আপনাকেই প্রভাবিত করবে, অর্থাৎ আপনি সকলের সঙ্গে যে ব্যবহারটা করে যাবেন সেটা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ। আর সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশের কারণে আপনার ভেতরে ধৈর্যের ক্ষমতা, আপনার ব্যবহারের পরিবর্তন, এগুলো কিন্তু একের পর এক দেখা যেতে চলেছে। নিশ্চিত আপনি পরিবর্তনের সর্বোচ্চ শিখরে থাকবেন। নিশ্চিত আপনি জীবনের উন্নতির পথটাকে বেছে নিতে পারবেন। এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। যারা দীর্ঘ সময় কোনো ধরনের কোনো পদোন্নতির বিষয়ে চিন্তায় ছিলেন, সরকারি বেসরকারি কাজ বা চাকরি বাকরির ক্ষেত্রে হয়তো আপনি পদোন্নতি পাচ্ছিলেন না, বেতনটাকে বাড়াতে পারছিলেন না, সেক্ষেত্রে আজ থেকে 10টি দিনের মধ্যে সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গোচরের কারণে, প্রবেশের কারণে পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির মতো প্রচুর সুযোগ সুবিধা আপনি খুঁজে পাবেন। এই সময় আপনি সেই জায়গাটা অনুভব করবেন যে সকল ইচ্ছেগুলো আপনি পূরণ করতে পারছিলেন না, এবার কিন্তু সেই ইচ্ছেগুলো আপনার পূরণ হবে। মনের সমস্ত ইচ্ছে পূরণ হবে। আপনারা টাকা পয়সার আনাগোনা লক্ষ্য করতে পারবেন। যারা অভাব অনটনের মধ্যে ছিলেন, অভাব অনটন দূর হবে। খরচগুলোকে সামলে নিন। যত আপনি এই সময় খরচ কমিয়ে দিতে পারবেন তত দেখবেন যে যে টাকা পয়সাটা আপনার কাছে আসছে সেটাকে যত আপনি ধরে রাখার চেষ্টা করবেন তত আপনি সুন্দরভাবে ধরে রাখতে পারবেন, কিংবা টাকা পয়সার আনাগোনাটাকে আপনি সুন্দরভাবেই মেনটেনেন্স করতে পারবেন। আজ থেকে একেবারে 10টি দিন গুরুত্বপূর্ণ। 17ই সেপ্টেম্বরের মধ্যে বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের আমদানি হতে পারে, কিংবা আপনারা টাকা পয়সা উপার্জনের জন্য প্রচুর রাস্তা, প্রচুর সুযোগগুলো পেয়ে যেতে পারেন। বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ সময়, আপনি আপনার জীবনের পরিবর্তনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তায় অগ্রসর হতে পারবেন। আর্থিক লাভের সুযোগ থাকবে, কারণ হঠাৎ করে কোনো জায়গা থেকে আকস্মিক লাভ হতে পারে। কর্মে উন্নতির কারণে বেতন বাড়তে পারে, যেটার কারণে আপনি টাকা পয়সার একটা অতিরিক্ত আনাগোনা লক্ষ্য করতে পারবেন, কিংবা আপনি কোনো জায়গা থেকে আকস্মিক কিছু লাভ পেলেন। সম্পত্তি সম্পর্কিত লেনদেনের মাধ্যমে লাভ হতে পারে। যারা সম্পত্তির ব্যাপারে সমস্যায় ছিলেন তারা কিন্তু আজ থেকে 10টি দিনের মধ্যে সম্পত্তি সম্পর্কিত সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। মামলা মোকদ্দমার জায়গায় যারা দীর্ঘ সময় ধরে খরচ করে চলেছিলেন, এবার সেই মামলা মোকদ্দমার জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন এবং আপনার জীবনের যে খরচপাতি সেটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তাই বিশেষ সময়, একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, একেবারে প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি নিজেকে বদলানোর মতো প্রচুর সুযোগ পাবেন, নিজেকে বদলানোর মতো প্রচুর রাস্তাগুলো আপনি আপনার জীবনে খুঁজে পাবেন। তাই আপনারা এই সময়ে গিয়ে চলুন, ব্যবসাপাতি সংক্রান্ত নতুন নতুন উদ্যোগ নিতে পারবেন, নতুন ব্যবসা শুরু হবে। কারণ সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশের কারণে মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকারা নতুনভাবে ব্যবসাপাতি শুরু করতে পারবেন। পুরনো ব্যবসাপাতি নিয়ে চিন্তাভাবনা থাকলে পুরনো ব্যবসাপাতির চিন্তাভাবনাগুলো দূর হবে, আর আপনি নিজেকে বদলাতে পারবেন, নিজেকে পরিবর্তন করতে পারবেন। পার্টনারশিপ কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তা থাকলে সেগুলো কিন্তু এবার নিমেষের মধ্যেই দূর হবে, আর আপনি সাফল্যের সর্বোচ্চ সুযোগে কিংবা সাফল্যের সর্বোচ্চ রাস্তায় অগ্রসর হতে পারবেন। দীর্ঘ সময় ধরে যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে গিয়ে সম্পর্কের ক্ষেত্রে পিছিয়ে যাচ্ছিলেন, এবার সম্পর্ক সম্পর্কিত যে কোনো চিন্তাভাবনা বদলে যাবে। আপনারা বিবাহিত জীবনে সন্দেহ কিংবা তিক্ততাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। যে সকল তৃতীয় ব্যক্তিদের কারণে আপনার বিবাহিত জীবনে সমস্যা লেগে রয়েছিল, আজ থেকে একেবারে 10টি দিনের মধ্যে আপনি আপনার সেই বিবাহিত জীবনের সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। বিবাহিত জীবনে সেই দুশ্চিন্তাগুলোকে দূর করতে পারবেন। সম্পর্কের মধ্যে একটা আন্তরিকতা কিংবা মধুরতা লক্ষ্য করতে পারবেন। সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশের কারণে খুব গুরুত্বপূর্ণ বেশ কিছু পরিবর্তন আপনাদের জীবনে আপনারা দেখতে পাবেন। এই সময় যারা অবিবাহিত রয়েছেন, এবার কিন্তু খুব শীঘ্রই বিবাহের ব্যাপারে সুযোগ সুবিধা কিছুদিনের মধ্যেই আপনারা পেয়ে যেতে পারেন। বাট বিশেষ আপনাদের এই সময় পারিবারিক বিষয়টা গুরুত্ব দিন। যত আপনি পরিবারে গুরুত্ব দেবেন, পরিবারের জায়গায় গুরুত্বপূর্ণ কোনো দায়িত্ব আপনার উপর থাকলে সেই দায়িত্বটিকে যাতে আপনি সঠিকভাবে পালন করবেন, আজ থেকে 10টি দিনের মধ্যে পারিবারিক বিষয় মজবুত হবে। ভাই বোনেদের মধ্যে সম্পর্কে মধুরতা বজায় রাখুন, ঝামেলা থেকে দূরে থাকুন, কিংবা আপনার বাবা মায়ের সঙ্গে যত সম্পর্ক ভালো রাখবেন, আজ থেকে একেবারে যেন 10টি দিনের মধ্যে পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনারা পৌঁছতে পারবেন।
সন্তানদের নিয়ে যদি কোনো ডিপ্রেশন ছিল, চিন্তা ছিল, সন্তানদের বিষয়ে মানসিক প্রেশার, মানসিক চিন্তা সব কিছুই মিটে যেতে চলেছে। সন্তানদের বিষয়ে আপনি অগ্রসর হবেন, সন্তানদের নিয়ে আপনি দুশ্চিন্তা মুক্ত হতে পারবেন। তাই আজ থেকে 10টি দিন গুরুত্বপূর্ণ। সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশের কারণে প্রেম জীবনে আপনি আকস্মিক অনেক পরিবর্তন খুঁজে পাবেন। আপনি কারোর কাছ থেকে প্রেমের কোনো প্রস্তাব পেতে পারেন, কিংবা এই সময় প্রেম সম্পর্কিত যে কোনো ঝামেলা থাকলে পুরনো, সেগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। সেই সকল সমাধানগুলো আপনারা খুঁজে পাবেন। তাই বিশেষ এই সময় মানসিক যন্ত্রণা থেকে রেহাই পাবেন। প্রেম জীবন কিংবা পারিবারিক জীবন, আপনাদের বিবাহিত জীবন, সকল ক্ষেত্রে সম্পর্কের একটা পরিবর্তন আপনি আকস্মিকভাবে লক্ষ্য করতে পারবেন, যেটার জন্য মনে আপনি শান্তি পাবেন। যারা মানসিক অস্থিরতা নিয়েছিলেন, মানসিক উদ্বেগ নিয়েছিলেন, এবার মানসিক অস্থিরতা কিংবা উদ্বেগ নিমেষের মধ্যেই আপনারা দূর করে ফেলতে চলেছেন, সুখ শান্তি খুঁজে পাবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে যা হারিয়েছেন সব কিছু ফিরে পাবেন। এই 24টি ঘটনা সত্যি ঘটবে আপনাদের জীবনে আজ থেকে 10টি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে 17ই সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশীর্বাদ কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন, তাতে গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।